আপনারা এসে একটা জিনিস দেখাবো, আজব জিনিস। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছের ডাল। গাছের ডালটা কাটা মোটামুটি আপনার এক মাস হয়ে গেল। ছোট ছোট গাছ ছিল, ছাদের সেন্টারিং যখন শুরু করি তখন ডালটা কেটে ফেলেছি। ছাদের ভিতরে পানি ছিল, পানির উপরে ডালটা ফেলার কারণে এই দেখেন ডালটা দেখেন, এদিকেও কাটা অনেক দিন হয়ে গেল, এক মাস, মোটামুটি এক মাস হয়ে গেল। এপাশেও দেখেন দুই দিকই এক মাস হয়ে গেছে কাটা। পানির উপর থাকাতে ডালটা দেখেছেন তিনটা গ্যাস নিয়েছে, দেখলেন আপনারা ডালটা। কি একটা আল্লাহর হুকুম যে ডাল কেটে ফেলে দিলে ডালটা মারা যায়, সে ডালটা একটু পানি পাওয়াতে ডালটা গেজে গেছে। এই দেখতে পাচ্ছেন, না বিশ্বাস করলে এ ভালো করে দেখেন, এ সাইডও কাটা, এক মাস হয়ে গেল। এই যে এক মাস হয়ে গেল ডালটা কাটা। আমরা সেন্টারিং করার সময় ডালটা কেটেছিলাম এ গাছ থেকে। এ গাছ থেকে কাটার পরে ডালটা ফেলে রেখেছিলাম, ডালটা আবার জীবিত হয়ে গেছে, আবার সেন্টারিং খুলতে লাগছে আজকে। দিয়ে তো আপনাদের মাঝে তুলে ধরলাম যে একটা কি জিনিস আল্লাহর হুকুম। দেখেন ভালো করে।